আল্লাহ তাআলাকে এমন ভাবে ডাকতে হবে। আল্লাহ তাআলা বলেছে, আল্লাহ রসুল বলেছে, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুনু মাজনুন। হযরত উলামায়ে কেরাম আর একটু সহজ করে দিছেন, বুজুর্গানে দ্বীন আর একটু সহজ করে দিছেন যে তোমরা বারো তসবিহ আদায় করো অথবা ছয় তসবিহ আদায় করো, সকাল সন্ধ্যা এরকম ভাবে তোমরা আমি মাওলা পাকের জিকির করো। একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম ভাবে একশো বার দুরূদ তোমরা পড়ো, একশো বার তোমরা ইস্তিগফার করো। আর হামেশা তোমরা জিকিরের হালাতে থাকো, তোমার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা রাখো। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের সাহাবী হযরত বেলাল, তাকে দররা মেরেও, তাকে চাবুক মেরেও, গরম বালুর ভিতরে শোয়াইয়াও, পাথর চাপা দিয়াও তার জবান থেকে আল্লাহ নাম সরাইতে পারে না। ঠিক না বে ঠিক? আল্লাহ নাম সরাইতে পারে নাই, জবান থেকে আল্লাহর নাম মুছতে পারে নাই, মিটাইতে পারে নাই। যত মারে, যত কষ্ট দেয়, যত দুঃখ দেয়, আর হযরতে বেলাল বলে আহাদ আহাদ। ঠিক না বে ঠিক? অ মুসলমান ইমানদার, নামাজের একটা নির্দিষ্ট টাইম আছে, রোজার একটা নির্দিষ্ট সময় আছে, জোরে বলুন ঠিক না বে ঠিক? যাকাতের একটা সময় আছে, একটা মেয়াদ আছে, হর হালত যে ইবাদত আছে এক একটা নির্দিষ্ট সময় আছে। কিন্তু মাওলা পাকের জিকিরের কোনো সময় নির্ধারণ নাই। সকালে করো, রাত্রে করো, সন্ধ্যায় করো, দুপুরে করো, রাত্র বারোটায় করো, আমার আল্লাহ তোমার আমার দিকে রহমতের নজর দিয়ে তাকাইয়া আছে যে আমার বান্দা আমাকে কোন সময় আল্লাহ বলিয়া ডাক দেয়, আমার মাওলার কুদরতি দিলটা ঠান্ডা হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহু আকবার। এজন্য আমাদেরকে বেশি বেশি কি করতে হবে বলেন? কি করতে হবে? জিকির করতে হবে। হার হালাতে হার হামেশা মাওলা পাকের জিকির দ্বারা জবানটা চালু রাখতে হবে, জিহ্বাটা তরতাজা রাখতে হবে। জোরে বলুন ঠিক না বে ঠিক? জিকরুল্লাহর দ্বারা, আল্লাহর স্মরণের দ্বারা। অনেকে আবার জিকির করব কিন্তু নামাজ পড়ব না, এরকম নাকি? হ্যাঁ, জিকির করব নামাজ পড়ব না, জিকির করব আল্লাহর হুকুম অন্যটা মানব না, এরকম নাকি? এরকম না। জিকির অর্থ আল্লাহর স্মরণ। জিকির অর্থ কি? আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণ করা, আল্লাহকে পাওয়ার এরকম ভাবে মাধ্যম, ইবাদত করা, আল্লাহকে স্মরণ করা। মনে করতে হবে আমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছি, আমি আল্লাহকে দেখে দেখে জিকির করতেছি, আমি আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করতেছি, আমি আল্লাহর জন্য ভালো কাজ করতেছি। জোরে বলুন ঠিক না বে ঠিক? এই যে যুবকেরা আজকে, এই যে যুবকেরা একটা কনসার্টের আয়োজন করতে পারতো, পারতো কি পারতো না? আজকে এই যুব সমাজ ওপেন কনসার্ট, অপসংস্কৃত অপ কনসার্ট চালু করতে পারত, কিন্তু সেদিকে না যে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য, রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য, রসুলের সুন্নাত বাস্তবায়ন করার জন্য আজকে তারা সময় দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে আজকে একদল এরকম ভাবে কাফেলা, যুবক কাফেলা, তারা এই জান্নাতের বাগানের আয়োজন করেছে। এতে আমরা সকলে খুশি না বেজার? যারা বলুন খুশি না বেজার? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক না বে ঠিক? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। জোরে বলুন ঠিক না বে ঠিক? এজন্য সুস্থ সংস্কৃতি, সুস্থ ওয়াজ মাহফিল, কোরআন হাদিসের আলোচনার এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে, এতে আমরা সকলে খুশি না বেজার?
এখানে জিকির হবে, কোরআন তেলাওয়াত, হযরত উলামায়ে কেরাম এখানে দ্বীন সম্পর্কে আলোচনা করবেন, আমরা এখানে শুনবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই যুব কাফেলাকে, তাদের এই মেহনতকে আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, চক্ষু দুইটা বন্ধ করেন আর মনেকে মনের কাছে জিজ্ঞাসা করেন, ওরে মন, এই দুনিয়াতে চিরজীবন থাকতে পারবো না, এই দুনিয়ায় থাকার জায়গা না। আমার পূর্বপুরুষরা এসেছিল, তারা দুনিয়ার থেকে চলে গেছে। একদিন একদিন এই দুনিয়ায় থাকতে পারবো না, দুনিয়ার থেকে চলে যেতে হবে, মাওলার ডাকে সাড়া দিতে হবে। অতএব মাওলার ইশক আর মোহাব্বত যদি না থাকে অন্তরের ভিতরে, তাহলে ওই কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমার মাওলাও আমাকে চিনবে না। ঠিক না বে ঠিক? মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নেবে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার পর্দার অন্তরের মা ও বোনেরা, এই জন্য হার হামেশা আল্লাহর ভালোবাসা দিলের ভিতরে নিতে হলে, আল্লাহর ভালোবাসা দিলের ভিতরে বসাইতে হইলে মাওলা পাকের জিকির করতে হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? সুবহানাল্লাহ, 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 সুবহান।